কয়েকদিন আগেই ঘোষণা হয়েছে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী। আর এরপর এদিন বৃহস্পতিবার বেলা এগারোটা নাগাদ পূর্বস্থলী স্টেশন সংলগ্ন এলাকায় শীতলা পুজোর মন্দিরে হাজির হয়ে পুজো দিয়ে শুরু করলেন ভোট প্রচার। কথা বলেন তৃণমূল কর্মীদের সাথে। এরপরই স্থানীয় এলাকার হাজির হওয়া বহু পুণ্যার্থীদের কাছে ভোট প্রার্থনা করেন তিনি। সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে তিনি বলেন, আমি এতদিন চিকিৎসা ক্ষেত্রে কাজ করে এসেছি, এখন একটু বৃহত্তর জায়গায় জনগণের জন্য কাজ করতে চাই। পূর্ববর্তী সাংসদ সুনীল মণ্ডল এ প্রসঙ্গে জানতে চাওয়া হলে তিনি এ প্রসঙ্গে কিছু বলতে চাননি। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, সাম্যজিৎ।
বলছি দিদি একটু কি এই এই জেলায় মানে হচ্ছে গিয়ে মনোরোগ বিশেষজ্ঞ কোনো চিকিৎসালয় বা কিছুই সেইভাবে নেই, মানে হচ্ছে কি আপনি যদি যেতেন তাহলে সেই ক্ষেত্রে কি ওইরকম কোনো ভাবনা কিছু আছে?
এখনই এখনই বলা খুব মুশকিল, কারণ প্রত্যেকটা জেলায় জেলায় তো ওরকম করে শুধু এক জেলায় করলে হবে না, তো তখন দেখতে হবে। এখন এত তাড়াতাড়ি বলা খুব মুশকিল। জেলায় জেলায় মানসিক হসপিটাল তৈরি করাটা খুব ডিফিকাল্ট, এটুকু আমি বলতে পারি। মানে আমি জিতলেও কতটুকু কি কি করতে পারবো আমি বলতে পারবো না, কারণ মানসিক হসপিটাল তৈরি করতে গেলে যা ইনফ্রাস্ট্রাকচার লাগে সেটা একদম প্রত্যেকটা জেলায় করাটা একটু ডিফিকাল্ট।
আচ্ছা, তবে তবে কি চিকিৎসক হিসাবে এখানে এসে তাদেরকে মানে কোনোভাবে চিকিৎসা দেওয়া বা কীরকম কিছু?
চিকিৎসক হিসেবে মানসিক আমি জানি না, জেতার পর সত্যি কথা বলতে সেটা সম্ভব হবে কি না, তবে যখন যেখানে সমস্যা হবে, যদি স্পেসিফিক কোনো কোনো প্রবলেম থাকে সেগুলো আমি নিশ্চয়ই দেখব।
Thank.